আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি গাছ থেকে ডুম্বুর পারছি, এই যে কিভাবে গাছ থেকে ডুম্বুর পারছি সেগুলি দেখাচ্ছি।
হ্যাঁ দিছি।
কত ডুম্বুর পাকিও গেছে।
এখানে। না দিলে।
এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার আগ পোশাকের আগাগুলো এই যে কয়েকদিনের ভিতরে কিভাবে এই যে মাচাতে বাইতেছে। এই যে বন্ধুরা দেখতে থাকো কি সুন্দরভাবে এই যে পাতাগুলো অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর, এই যে অনেক খুশি বের হয়েছে। এই যে মাচাতে অনেক খুশি বের হয়েছে। বন্যার পানি কমছে সেজন্য এই যে এক একটা কানা কত মোটা মোটা হয়ে আছে এই যে বৈশাখে।
যে এদিকেও কানা বের হয়েছে। যে বন্ধুরা দেখতে থাকো, এই যে পোশাকের এই জায়গাটা কি সুন্দরভাবে ভরে আছে। এই যে আমার গাছ থেকে যে ডুম্বুরগুলি পাড়া হয়েছে, এই যে সেই ডুম্বুরগুলি। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।